শাকিব খানকে শুভকামনা জানালেন মিশা সওদাগর। হ্যাঁ বন্ধুরা, মেগাস্টার নায়ক শাকিব খানের কেরিয়ারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে চলচ্চিত্র জগতের অনেকে শুভকামনা জানিয়েছেন। তার মধ্যে মিশা সওদাগর অন্যতম। তিনি বলেন, তোমার জীবনের প্রথম ছবি থেকে আজ পর্যন্ত শেষ শুটিং করা সিনেমার সাথে আমি জড়িত। আমার তিন যুগের অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, সাকসেসের জন্য সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সাকসেস পাওয়ার পর তোমার মতো তুফানি পরিশ্রম করতে আমি কাউকে দেখিনি। পঁচিশ বছর পেরিয়ে ছাব্বিশের সফল অগ্রিম শুভেচ্ছা। সুস্থ থাকো, চলচ্চিত্রকে এমন করেই ভালোবাসো। মিশা সওদাগর আরও বলেন, তোমার হাত ধরেই বাংলা চলচ্চিত্র আন্তর্জাতিক বাজার ধরবে। অন্যদিকে সিনেমার নায়ক হচ্ছে নায়ক মান্নার ছেলে সিয়াম। হ্যাঁ বন্ধুরা, ঠিক তাই। বাংলা চলচ্চিত্র জগতে জনপ্রিয় নায়ক ছিলেন নায়ক মান্না। নায়ক মান্না ছিলেন দেশের সর্বস্তরের জনগণের পছন্দের নায়ক। তার প্রত্যেক সিনেমায় সমাজের বাস্তব চিত্র ফুটিয়ে তোলা হতো। খুব দ্রুতই কেরিয়ার ও জীবনকে বিদায় জানিয়ে শোকের সাগরে ভাসিয়েছেন পুরো দেশকে। একটা ইন্ডাস্ট্রি যেন থমকে গিয়েছিল তার চলে যাওয়ায়। এখন ঢালিউড ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়িয়েছে। ঠিক এই সময়ে পরিণত বয়সী মান্না পুত্র সিয়াম ইলতিমাস পা রাখছেন বাংলা সিনেমায়। পিতার সম্মান ও ভালোবাসার জায়গাটা সিয়াম ধরে রাখবে, এই আশা করছি আমরা। অন্যদিকে জায়েদ খান ও প্রতীক হাসান হলেন চাচাতো ভাই। জি বন্ধুরা, ঠিক তাই। এক টিভি অনুষ্ঠানে উপস্থাপিকা কণ্ঠশিল্পী প্রতীক হাসানকে জিজ্ঞেস করেন, আপনার দেশের বাড়ি কোথায়? প্রতীক বলেন, ফিরোজপুর। তখন উপস্থাপিকা বলেন, ফিরোজপুর কথাটা শুনলেই একজন ফেমাস মানুষের কথা মাথায় আসে। জায়েদ খান আপনার কি হয়? উত্তরে প্রতীক বলেন, আমার চাচাতো ভাই হন। উপস্থাপিকা বলেন, আপন? প্রতীক বলেন, হ্যাঁ। প্রতীক আরও বলেন, জায়েদ খানের এই ইন্ডাস্ট্রিতে পদার্পণ আব্বুর হাত ধরে। তিনি সব জায়গায় আব্বুর সাথে সাথে থাকতো। আব্বু যে ড্রেস পরতো, উনি এখনও আব্বুর ড্রেস বা স্টাইল ফলো করেন। গোল্ডের চেইন পরা, বুট পরাও আব্বুর ওই জিনিসটা ধরে রেখেছে। প্রিয় দর্শক, জায়েদ খান কণ্ঠশিল্পী খালিদ হাসান মিলুর ভাইয়ের ছেলে। আপনি যদি প্রথম জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন।